যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া দু বিশ্বকাপে ইউরোপ থেকে সর্বোচ্চ সংখ্যক দল অংশ নেবে। আটচল্লিশ দলের ঐতিহাসিক এই বিশ্বকাপে ইউরোপ থেকে খেলবে ষোলোটি দল। দু বিশ্বকাপকে সামনে রেখে উয়েফার প্রিলিমিনারি ড্র ঘোষণা করা হয়েছে। সেখানে জানা গেছে, দু বিশ্বকাপ বাছাই পর্বে ইউরোপীয় অঞ্চলের লড়াইয়ে কে কোন গ্রুপে পড়েছে। ইউরোপ থেকে সরাসরি ষোলো দল অংশ নেবে আগামী বিশ্বকাপে। বাছাই পর্বে প্রিলিমিনারি গ্রুপের গ্রুপ এতে পড়েছে উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালে জার্মানি ইটালির মধ্যকার লড়াইয়ের বিজয়ী দল স্লোভাকিয়া, নর্থ আইসল্যান্ড এবং লুক্সেমবার্গ। বি গ্রুপে আছে সুইজারল্যান্ড, সুইডেন, স্লোভানিয়া এবং কসোভো। সি গ্রুপে আছে নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচে পর্তুগাল ডেনমার্কের মধ্যকার পরাজিত দল গ্রিস, স্কটল্যান্ড এবং বেলারুস। ডি গ্রুপে আছে নেশনস লিগের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ফ্রান্স ক্রোয়েশিয়ার মধ্যকার লড়াইয়ের বিজয়ী দল আইসল্যান্ড আজারবাইজান। ই গ্রুপে আছে উয়েফা নেশনস লিগের প্রথম কোয়ার্টার ফাইনালের স্পেন নেদারল্যান্ডসের মধ্যকার লড়াইয়ের বিজয়ী দল তুর্কি, জর্জিয়া, বুলগেরিয়া ও মাল্টা। এফ গ্রুপে আছে উয়েফা নেশনস লিগের তৃতীয় কোয়ার্টার ফাইনালের বিজয়ী দল অর্থাৎ পর্তুগাল বনাম ডেনমার্কের মধ্যকার বিজয়ী দল রিপাবলিক অব আইসল্যান্ড এবং আর্মেনিয়া।
হাঙ্গেরি
জি গ্রুপে নেশনস লিগের প্রথম কোয়ার্টার ফাইনালের পরাজিত দল স্পেন নেদারল্যান্ডসের মধ্যকার পরাজিত দল পোল্যান্ড, ফিনল্যান্ড এবং লিথুনিয়া। এইচ গ্রুপে আছে Austria, Romania, Bosnia Herzegovina, Cyprus এবং সান মারিনো। I গ্রুপে আছে উয়েফা নেশনস লিগের কোয়ার্টার ফাইনালের চতুর্থ লড়াইয়ে জার্মানি বনাম ইটালির মধ্যকার লড়াইটির পরাজিত দল নরওয়ে, ইসরায়েল, এস্তোনিয়া ও মলদোভা। জে গ্রুপে আছে Belgium, Wales, North Macedonia, Kazakhstan এবং লিচেনস্টাইন। কে গ্রুপে আছে ইংল্যান্ড, সার্বিয়া, আলবেনিয়া, ল্যাটভিয়া এবং আন্ডোরা। এল গ্রুপে এল গ্রুপে পড়েছে উয়েফা নেশনস লিগের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের পরাজিত দল অর্থাৎ ফ্রান্স ক্রোয়েশিয়ার মধ্যকার পরাজিত দল check Republic, Montenegro, Faroe Islands এবং জিব্রাল্টার।